সংসার লাইফ এমন একটা জায়গা যেখানে কাজের শেষ নাই, শুরু আছে, শুরু আছে, শেষ নাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বরিশালের আপা আর অশেষ রহমতের মাঝে আছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কালকে থেকে তো রমজান মাস শুরু হবে, সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি। এই তো চিংড়ি মাছটা ভুনা করে নিতেছি এক সাইড দিয়ে, এক সাইড দিয়ে আবার এই যে শোল মাছ দিয়ে সিমের বিচি, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে একটু মাখো মাখো করে একটু রান্না করব। তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আজকে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই তো পারতেছেন বাসায় অনেক কাজ ছিল, সেগুলো শেষ করতে হবে। তারপর আরও অর্ধেক রান্না বাকি আছে, এটা শুধু দুপুরবেলার জন্য করেছিলাম। চিংড়ি মাছটা ভুনা করেছিলাম। তারপরে ওই যে মাছটা, চিংড়ি মাছটা আমার বাচ্চাদের জন্য, আমিও খাই, আমি যে খাই না তা না। তারপরে এই যে টমেটো টমেটো সব কিছু দিয়ে, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে তারপরে এই সাইড দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে সন্ধ্যার সময় আবার এই যে এই চিকেন বিরিয়ানি রান্না করব, আর রান্না করব পাবদা মাছের ঝোল রান্না করব। তারপরে এই যে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। চুলার এক সাইড দিয়ে গ্যাস ওঠে, এক সাইড দিয়ে পুড়ে যায়, কিছু করার নাই। তারপরও আমাদের কত কষ্ট হবে, তারপরও কাজের শেষ হবে না, আর এই লিস্টটি দেওয়া যাবে না। সব আপুদের একই অবস্থা আমাদের। তারপরে এই তো সব কিছু সুন্দর করে ঝোলটা কষিয়ে নিয়েছে ভালো মতো। তারপরে এখন সুন্দর করে মাছগুলো, মাথা, কয়েকটা লেজ, একটা লেজ ছিল আর ছিল 2 পিস মাছ, এটা দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করেছি আজকে। তারপরে যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছে না? কালারটা অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আপু ভাইয়ার আঙ্কেল আন্টিরা যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটি, please like, comment, share R follow দিয়ে পাশে থাকবেন, এই বোনটাকে ভালোবাসবেন। তারপরে এই যে কষানো হয়ে গিয়েছে, সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সুন্দর করে আলতো করে সুন্দর করে, আর মাছটা তো তাজা ছিল তার জন্য ভাজি নিই, অনেক সময় ভাজিয়াও করি, আজকে ভাজি নেই। আর শরীরটাও সেরকম ভালো ছিল না, শরীরটা একটু খারাপ ছিল, হাত ব্যথা, মাথা ব্যথা, জ্বর জ্বর, সিজনটা অনেক খারাপ তো সবাই সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, আর যা খেতে ইচ্ছে করে খাবেন, শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, তো আমি এই যে সুন্দর করে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে এই সাইড দিয়ে এখন আবার এই যে টেবিলে নিয়ে আসলাম বাচ্চাদের খাওয়ানোর জন্য। ভাত রান্না করেছি রাইস কুকারে। তো এই যে সিমের বিচিটা অলরেডি মাখা মাখা একবারে বোনা বোনা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। সন্ধ্যার সময় আবার এই যে রান্না করতে হবে, সব পেস্ট সব কেটে নিয়েছি। তারপর উপর দিয়ে যে এখন এটার কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি আর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোর কেজি তো এখন 20 টাকা করে, তাই কালকে নিয়ে এসেছিলাম 2 কেজির মতো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, মাখো মাখো করে করে নিয়েছি। ভালো থাকবেন।